ভারতে কেবল টেলিভিশন ব্যবসা প্রযুক্তিগত অগ্রগতি এবং ভোক্তাদের পছন্দ পরিবর্তনের দ্বারা আকৃতির একটি জটিল ল্যান্ডস্কেপ নেভিগেট করছে। ঐতিহ্যবাহী কেবল টিভি, যদিও এখনও তাৎপর্যপূর্ণ, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ওভার the top OTT পরিষেবাগুলি থেকে ক্রমবর্ধমান প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছে। বর্তমান বাজার পরিস্থিতি। বাজারের আকার এবং বৃদ্ধি। ভারতীয় টেলিভিশন শিল্প যথেষ্ট রয়ে গেছে, যা 2023 সালে মিডিয়া এবং বিনোদন খাতের রাজস্বের 5.7 অবদান রেখেছে, India brand equity foundation. Digital রূপান্তর দ্বারা সৃষ্ট চ্যালেঞ্জ সত্ত্বেও, বিজ্ঞাপন এবং সাবস্ক্রিপশন রাজস্ব আমাত দ্বারা চালিত টেলিভিশন খাত বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। প্রযুক্তিগত পরিবর্তন। দ্রুত এবং সাশ্রয়ী মূল্যের ইন্টারনেটের বিস্তার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম ভিডিও এবং ডিজনি হটস্টারের মতো ওটিটি প্ল্যাটফর্ম গ্রহণকে ত্বরান্বিত করেছে। এই প্ল্যাটফর্মগুলি তাদের ব্যবহারকারীর সংখ্যায় যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। আট সেগমেন্ট 141-এর খেগ হারে 2026, ইন্ডিয়া ব্র্যান্ড ইকুইটি ফাউন্ডেশন এর মধ্যে 21032 কোটি 255 বিলিয়ন পৌঁছানোর অনুমান করা হয়েছে। ভোক্তা আচরণ। বিষয়বস্তু ব্যবহারের ধরনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। ভোক্তারা ক্রমবর্ধমানভাবে প্রথাগত নির্ধারিত প্রোগ্রামিংয়ের চেয়ে ওটিটি পরিষেবাগুলির দ্বারা প্রদত্ত অনডিমান্ড সামগ্রীর পক্ষপাতী হচ্ছে। এই প্রবণতা শহরাঞ্চলে আরও স্পষ্ট, কিন্তু ইন্টারনেটের ভালো প্রবেশ এবং সাশ্রয়ী স্মার্ট ডিভাইসের সিলিকন ইন্ডিয়া কারণে টায়ার এ এবং টিয়ার এ শহরেও ছড়িয়ে পড়ছে। সংযুক্ত টিভি। সংযুক্ত টিভি ইনস্টলেশনের উত্থান বিষয়বস্তু কীভাবে ব্যবহার করা হয় তার একটি উল্লেখযোগ্য পরিবর্তন নির্দেশ করে। ব্র্যান্ডগুলি তাদের বিজ্ঞাপনের কৌশলগুলির সাথে সংযুক্ত টিভিগুলিকে একীভূত করছে এবং ওটিটি প্ল্যাটফর্মে বিনামূল্যে লাইভ স্পোর্টস স্ট্রিমিংয়ের প্রবণতা আরও বেশি ব্র্যান্ড বিজ্ঞাপন ডলার সিলিকন ইন্ডিয়া ক্যাপচার করার লক্ষ্যে। চ্যালেঞ্জ এবং অভিযোজন। ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে প্রতিযোগিতা। কেবল টিভি সেক্টর ডিজিটাল এবং ওটিটি প্ল্যাটফর্ম থেকে কঠোর প্রতিযোগিতার সম্মুখীন হয়, যা ব্যক্তিগতকৃত সামগ্রী এবং একাধিক ডিভাইসে দেখার নমনীয়তা প্রদান করে। এটি ডিটিএইচ কেবল সাবস্ক্রিপশন এবং বিজ্ঞাপনের আয় সিলিকন ইন্ডিয়া কে কেন্দ্র করে ব্যবসায়িক মডেলগুলির পুনর্মূল্যায়নের প্রয়োজন করেছে। নিয়ন্ত্রক পরিবেশ। নিয়ন্ত্রক কাঠামোর পরিবর্তন, যেমন চ্যানেলের মূল্য নির্ধারণ এবং বাধ্যতামূলক চ্যানেল প্যাক, কেবল অপারেটরদের জন্য রাজস্ব মডেলকে প্রভাবিত করেছে। স্থানীয়করণ এবং বিষয়বস্তুর বৈচিত্র্য। ভারতের ভাষাগত এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের সাথে স্থানীয়করণের বিষয়বস্তুর একটি ক্রমবর্ধমান প্রয়োজন রয়েছে।
C5-এর মতো প্ল্যাটফর্মগুলি আঞ্চলিক সামগ্রীতে বিনিয়োগ করছে এবং আরও ভালো সামগ্রী স্থানীয়করণ এবং ব্যক্তিগতকরণের জন্য এর মতো প্রযুক্তি ব্যবহার করছে। সিলিকন ইন্ডিয়া। ভবিষ্যৎ ভাবনা। ডিজিটাল পরিষেবাগুলির সাথে একীকরণ। কেবল টিভির ভবিষ্যৎ ডিজিটাল পরিষেবাগুলির সাথে একীভূত হতে পারে, হাইব্রিড মডেলগুলি অফার করে যা একটি বিস্তৃত দেখার অভিজ্ঞতা প্রদান করতে ইন্টারনেট ভিত্তিক পরিষেবাগুলির সাথে ঐতিহ্যবাহী কেবলকে একত্রিত করে। বর্ধিত ব্যবহারকারীর অভিজ্ঞতা। Augmented reality, AR, virtual reality, VR এবং ইন্টারনেট অফ থিংস, IoT এর মতো উদ্ভাবনগুলি ব্যবহারকারীর অভিজ্ঞতা বাড়াবে বলে আশা করা হচ্ছে, সামগ্রীর ব্যবহারকে আরও নিমগ্ন এবং ইন্টারেক্টিভ আমাজ করে তুলবে। টিভি বিজ্ঞাপনে টেকসই বৃদ্ধি। ডিজিটাল পরিবর্তন সত্ত্বেও টিভি বিজ্ঞাপন একটি প্রধান রাজস্ব চালক হিসাবে অব্যাহত রয়েছে। Media Mix India Brand Equity Foundation, India Brand Equity Foundation তে টেলিভিশনের প্রাসঙ্গিকতা বজায় রেখে ভারতে বিজ্ঞাপনের আয় 2024 সালের মধ্যে 330 বিলিয়ন 398 বিলিয়ন পৌঁছাবে বলে অনুমান করা হয়েছে। সংক্ষেপে, যদিও ভারতে ঐতিহ্যবাহী কেবল টেলিভিশন ডিজিটাল ব্যাঘাত থেকে উল্লেখযোগ্য চ্যালেঞ্জের সম্মুখীন, এটি মিডিয়া ল্যান্ডস্কেপের একটি মূল উপাদান হিসাবে রয়ে গেছে। প্রযুক্তির একীকরণ, বিষয়বস্তু বৈচিত্র্য এবং হাইব্রিড পরিষেবা মডেলের মাধ্যমে অভিযোজন এর টেকসই প্রাসঙ্গিকতা এবং বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ হবে।